প্রবাসী ভোটারের ব্যাপারে আমার আপত্তি আছে। প্রবাসী ভোটার অর্গানাইজড হইতে জামাত ইসলাম, দেখেন একটা বিএনপির ভোটার যাবে না, কিন্তু জামাত ইসলামের ভোটার দুই ঘন্টা আগে যে বসে থাকবে এদের একটা হুইসেল দিলে। কারণ যে যেখানে সারা পৃথিবীতে জামাত করে তারা সবাই কিন্তু টাকা দেয়, সবাই কিন্তু চাঁদা দেয়। তাদের চাকরিটাও যেমন জামাতের মাধ্যম দিয়ে পাওয়া, অতএব একটা অংশ জামাতের ফান্ডে তারা দিতে বাধ্য মৃত্যুর আগ পর্যন্ত। সে মরে গেলে তার ছেলে দেবে, তার ছেলে ভুক্তভোগী। স্বাভাবিক কারণে ওরা তো কর্মী হিসেবে বেতন পায় সবাই, কর্মচারী হিসেবে কর্মী হিসেবে বেতন পায় না, কর্মচারী হিসেবে বেতন পায়। পার্টির কর্মীদের তো বেতন দিয়ে টাকা দিয়ে মূল্যায়ন করা সম্ভবপর না। এদের প্রত্যেকে কর্মী না, কর্মচারী। এবং তাদের প্রতিদিনের যে কর্মসূচি থাকে, বাড়ি বাড়ি যাওয়া, তারপরে তাফসির করা, মানুষকে কোরআন দিয়ে শপথ করানো, জামাত ইসলামকে ভোট না দিলে হাবিয়া দোজক পাবা, দাড়ি পাল্লায় ভোট দিলে জান্নাত পাবা, এই যে খারাপ খারাপ কথাগুলো বাড়িতে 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 যে ননসেন্স করে বেড়ায় জামাত ইসলাম, নোংরামি করে বেড়ায়, এতে একবারে আমি নিশ্চিত যে প্রবাসী ভোটারদের ভোট করতে গেলে, ভোটার করতে গেলে এখানে সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হবে এই জামাত ইসলাম। এবং জামাত ইসলামকেই যার কারণে সরকার ছলে বলে কৌশলে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনের পদ্ধতিতে ওদেরকে কোনো প্রকার মানে অর্ধেক তো দূরের কথা, কোয়ার্টার ভোটও বিএনপির সাথে টিকছে না, তখন এই পদ্ধতিগুলো এই সরকার বাতলাচ্ছে। এই জন্য পিআর পদ্ধতি নিয়ে আমার ব্যক্তিগত যেমন আপত্তি আছে, প্রবাসী ভোটার নিয়েও কিন্তু আমার ব্যক্তিগত আপত্তি আছে। শুধু রাষ্ট্রের জন্য কি প্রবাসীরা টাকা পাঠায়? তার পরিবারের জন্য পাঠায় না, সন্তানের জন্য পাঠায় না, বাবা মায়ের জন্য পাঠায় না? এটা তো চিন্তা করতে হবে যে শুধু রাষ্ট্রের জন্য রেমিটেন্স দিলাম, রেমিটেন্স দিলাম, রেমিটেন্স যোদ্ধা, কারণ তুমি তোমার পরিবারের যোদ্ধা না? তোমার পরিবার ধার করে দেনা করে সুদে টাকা নিয়ে সম্পত্তি বেচে তোমাকে বিদেশে পাঠিয়েছে কি জন্য? সুখের মুখ দেখার জন্য। তো তোমার তোমার পরিবারের প্রতি তুমি দায়িত্ব পালন করছো, সেটা রাষ্ট্রের জন্য লাভবান হচ্ছে। তো সেইটা নিয়ে এত ভোটার হতে হবে, একবারে ভোট দিতে হবে, এইগুলো, এইটা তো হাইব্রিড। এই যে হাইব্রিডদের অনুপ্রবেশ ভোটার হিসেবে কেন হবে? রাজনীতিতে হাইব্রিডের অনুপ্রবেশ যেমন আমি হচ্ছে অপছন্দ করি, ঠিক ভোটারেরা একটা জাতীয় নির্বাচনের হাইব্রিড হয়ে বিদেশে থেকে এখানে অংশগ্রহণ করাটা আমি অপছন্দ করি। তারপরে আপনি আসলেন সংরক্ষিত মহিলা আসন। সংরক্ষিত মহিলা আসন আমার আপত্তি আছে।